বাংলাদেশের সেরা ব্যাটার তামিম ইকবাল, সেরা ক্রিকেটার সাকিব আল হাসান, তাদের আড়ালেই সবসময় থেকেছেন একজন মাহমুদুল্লাহ রিয়াদ। এবার সেই সাকিব তামিম সহ দেশের সব ক্রিকেটারকে পেছনে ফেলে বিশেষ এক রেকর্ড গড়লেন ডানহাতি এই মিডল অর্ডার ব্যাটার। চলে গেলেন সবার ধরা ছোঁয়ার বাইরে। একজন মাহমুদুল্লাহ বুঝিয়ে দিলেন কেন তিনি দেশের ক্রিকেটে একজন কিংবদন্তি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচের পর রিয়াদের গড়া বিশেষ রেকর্ড নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। সাকিবের মতো তার বিশ্ব মহলে সুনাম নেই, তামিমের মতো হাজারো ফ্যান বেজ নেই, কিংবা অনেক তারকা ক্রিকেটারের মতো যশ খ্যাতি কিছুই নেই। কিন্তু একজন মাহমুদুল্লাহ রিয়াদ আড়ালে থেকে নিশ্চুপভাবে সবসময় দেশের ক্রিকেটের জন্য অবদান রেখেছেন। 40 ছুঁই ছুঁই বছরে এসেও তা রেখে যাচ্ছেন। অথচ তাকে নিয়ে কখনো কাউকে তেমন মাতামাতি করতে দেখা যায়নি। ক্যারিয়ারের পুরোটা সময় পর্দার আড়ালে থেকে লড়াই করে গেছেন, আবার প্রয়োজন শেষে বাদ পড়েছেন, সেই সবকে সঙ্গে নিয়ে আবার নিশ্চুপভাবে এগিয়ে গেছেন। ঠিক তারই ধারাবাহিকতায় এবার গড়লেন বিশেষ এক রেকর্ড। সাকিব, তামিম কিংবা মুশফিক, দেশের এই সেরা তিন ক্রিকেটারকে পেছনে ফেলে এবার সবার ওপরে চলে গেলেন ডানহাতি এই মিডল অর্ডার ব্যাটার। বাংলাদেশের ইতিহাসে সেরা ফিনিশার বলা হয় তাকে। প্রায় 15 বছরের বেশি সময় ধরে লাল সবুজের জার্সিটা বহন করেছেন তিনি, দিয়ে গেছেন ভক্তদের প্রতিদান। লম্বা জার্নিতে কখনো কখনো সমালোচিত হয়েছেন ম্যাচ জিতাতে না পেরে, কখনো আবার একা হাতেই নিদাহাস ট্রফি কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির মতো গুরুত্বপূর্ণ ম্যাচ জিতিয়ে দিয়েছেন। এত কিছুর মাঝে তবুও তাকে বেশিরভাগ সময় আড়ালেই থাকতে হয়েছে। তবে এবার সেই সব কিছুকে তুলে রেখে রেকর্ড গড়লেন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের ইতিহাসে প্রথম ক্রিকেটার হিসেবে তিন ফরম্যাট মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে 200 ছক্কার মাইলফলক স্পর্শ করলেন অভিজ্ঞ এই ক্রিকেটার, যেটা আগে সাকিব তামিম সহ কেউই করতে পারেননি। গতকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামার আগে মাহমুদুল্লাহর আন্তর্জাতিক ছক্কার সংখ্যা ছিল 197টি। সিরিজের প্রথম ওয়ানডেতে 44 বলে 50 রানের অপরাজিত ইনিংস খেলেছেন রিয়াদ, যেখানে সমান তিনটি করে চার ও ছক্কা মেরেছেন এই অভিজ্ঞ ব্যাটার। সর্বোচ্চ ছক্কার রেকর্ডটি আগে ছিল তামিম ইকবালের, 188টি ছক্কার মালিক এই ওপেনার। তামিম খেলেছেন 448 ইনিংস, আর 430 ইনিংসে এই 200 ছক্কা মেরেছেন মাহমুদুল্লাহ। টেস্ট ও ওয়ানডেতে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কার রেকর্ড এখনো তামিমেরই। টেস্টে তার ছক্কা 41টি, ওয়ানডেতে 103টি। মাহমুদুল্লাহর ছক্কা এই দুই সংস্করণে 24 ও 99টি। তবে টি-20তে সবচেয়ে বেশি 77 ছক্কায় অনেকটা এগিয়ে গেছেন তিনি। তিন সংস্করণ মিলিয়ে এই দুজনের পর সবচেয়ে বেশি ছক্কা মুশফিকুর রহিমের। 521 ইনিংস খেলে তিনি ছক্কা মেরেছেন 173টি। 491 ইনিংসে 135টি ওভার বাউন্ডারি সাকিব আল হাসানের। 119 ছক্কা মেরে রেকর্ডের পাঁচে লিটন কুমার দাস। রিয়াদের এমন কীর্তি নিঃসন্দেহে বড় পাওয়া ভক্তদের জন্য। বাংলাদেশের সেরা সেরা ব্যাটাররা এতদিন যা করতে পারেনি, সেটাই করে দেখালেন এই ক্রিকেটার। তবে তার কাছ থেকে সবচেয়ে শিক্ষণীয় বিষয় হলো, ক্যারিয়ারের গোধূলি বেলায় এসেও একের পর এক রেকর্ড করে যাচ্ছেন তিনি।